IGN, এটা কি? এটার উচ্চারণ কি? সাইন, ঠিক আছে? এটা কি? সাইন। কারণ আমাদের মনে রাখতে হবে 17 নম্বর রুল কি? ওয়ার্ডের শেষে IGN থাকলে এর উচ্চারণ হবে আইন, এটা বাদ দাও, অর্থাৎ জি বাদ, ঠিক আছে? জি বাদ যাবে। ওয়ার্ডের শেষে IGN থাকলে এর উচ্চারণ হয় জি বাদ, ঠিক আছে? জি বাদ দিয়ে দাও, তাহলে SIN sign, ঠিক আছে? এরপর দেখো যে আমরা FOREIGN, ভিডিওটা পজ করে এটা লেখো এর উচ্চারণ কি হবে, ঠিক আছে? জি বাদ দিয়ে দাও, ঠিক আছে? জি বাদ দিলাম, তাহলে FOREN foreign, ঠিক আছে? জি উচ্চারণ হবে না, ফরেন মিনস বিদেশি, ঠিক আছে? Sign, foreign. এরপর আছে যে design, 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 DEDSIN design, design, জি বাদ, ঠিক আছে? এরপর আছে resign, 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 ঠিক আছে? জি বাদ, resign, sign, foreign, design, resign, ঠিক আছে? মোট কথা হলো যদি শব্দের শেষে IGN থাকে তাহলে কি জি বাদ, জি বাদ, জি বাদ, জি বাদ, ঠিক আছে? রুলগুলো মুখস্থ করে রাখবে, সবগুলো রুল একটা নোটে নোট করবা, ঠিক আছে? খাতায় নোট করে রাখবা, 30 থেকে 40টা হবে রুল, সবগুলো নোট করে রাখবা। এটা হলো 17 নম্বর রুল, IGN থাকলে জি উচ্চারিত হবে না, ঠিক আছে? সাইন, ফরেন, রিজাইন, ডিজাইন, ঠিক আছে? জি বাদ। ওকে, আবার আসো 18 নম্বর রুলে।